আসসালামু আলাইকুম, আমি জুনাইদ। এই মুহূর্তে আমি আছি জনসন সিটি, নিউ ইয়র্কে। আজকে স্নো পড়েছে, বাইরে একদম সাদা হয়ে আছে, দেখতে পাচ্ছেন আশপাশটা। আমার কাছে স্নো দেখতে ভালোই লাগে, পরিবেশটা একদম মনে হয় যেন একদম স্বচ্ছ, একটা সুন্দর ভালো একটা পরিবেশ। তো যাই হোক, আজকে আমি এই ঠান্ডার মধ্যে বের হয়েছি। আমার একটা বাড়ির লিস্টিং আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই বিংহ্যামটনে বাড়ি কিনতে চাচ্ছেন, প্ল্যানিং করছেন বা আসছেন ঘুরে দেখতে, বাড়ি দেখার জন্য, বাড়ি কেনার জন্য, পরিবেশটা দেখার জন্য। তো সেই জন্য আমি আমার একটা বাড়ির লিস্টিং আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটি হচ্ছে জনসন সিটিতে যে মসজিদ আছে, মসজিদ থেকে জাস্ট এক ব্লকের মধ্যে মসজিদ আমার জাস্ট সামনে আমি দেখতে পাচ্ছি। কর্নার জাস্ট ধরুন থার্টি সেকেন্ডস বা ফোরটি ফাইভ সেকেন্ডস হাঁটলেই এই মসজিদ। তো যাই হোক, অনেকেই চান মসজিদের পাশে বাড়ি কিনতে, তো সেই রকম একটা বাড়ির ট্যুর আমি আপনাদেরকে দিচ্ছি, যেটি কিনা মসজিদের খুবই কাছে। আমার সঙ্গেই থাকুন। হচ্ছে সেই বাড়ি। সামনে আমার একটা লিস্টিং প্ল্যাকার্ড দেখতে পাচ্ছেন ফর সেল। আর এটি হচ্ছে নেইবারহুড। এখানে সামনে একটা স্কুল আছে। আর এই বাড়িটির যেহেতু স্নো একদম সাদা হয়ে আছে, এটি হচ্ছে ড্রাইভওয়ে ওই পর্যন্ত। আর সামনে একটু জায়গা আছে, এটি হচ্ছে সামনের জায়গা, মানে এই গাড়ি থেকে এই পাশের জায়গাটি হচ্ছে এই বাড়ির। এটা ফেন্স করা আছে এই পাশটা। আমি মূলত বাইরে থেকে আগে দেখিয়ে তারপর আপনাদেরকে ভেতরে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে বাড়ির অন্য আরেকটি পাশ। এটা সিঙ্গেল ফ্যামিলি হাউস। আর এখানে কিছু জিনিসপত্র আছে, একটা রেফ্রিজারেটর পুরনো আর একটা গ্রিল, এগুলো আসলে রিমুভ করা হবে। তো এটা হচ্ছে বাড়ির ব্যাকইয়ার্ড। আর সামনে একটা স্টোরেজ রুম আছে। স্টোরেজ রুমটা আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাই। বাইরে আসলে স্নো হচ্ছে, স্নোর কারণে একটু দরজাটা খুলতে পারছি না। যাই হোক, ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে স্টোরেজ একটা রুম। বাইরে কোনো জিনিসপত্র এখানে স্টোর করে রাখা যাবে, লন মোয়ার বা অন্য কিছু।
এটা হচ্ছে পেছনের দিক থেকে আরেকটা ভিউ। ফ্ল্যাট ব্যাকয়ার্ড, ব্যাকয়ার্ডটা বেশ বড়। আর এখানে ছোট্ট একটা বারান্দার মতো জায়গা। চলুন এবার বাড়ির ভেতরটা দেখে আসি। এক নজরে এই বাড়িটি সম্পর্কে, এই বাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে,
এক লক্ষ উনষাট হাজার ডলার,
এই বাড়িটির জায়গার পরিমাণ হচ্ছে,
zero point one four acres,
এই বাড়িটির প্রপার্টি ট্যাক্স হচ্ছে।
পাঁচ হাজার একশো সাতাশি ডলার ইয়ারলি।
এই বাড়িটি মূলত রিমডেল করা হয়েছে, অনেক কিছুই নতুন এই বাড়ির ভিতরে। এটা বারান্দা, ফ্রন্ট ডোর, বেশ চমৎকার ডোরটি। এটা হচ্ছে লিভিং রুম, এটা হচ্ছে ডাইনিং। আর এই লাইটগুলো হচ্ছে অটোমেটিক লাইট, আপনি যখন আসবেন তখন এটা জ্বলে উঠবে যদি জ্বালানো থাকে। ডাইনিং রুম, আর এখানে সেন্ট্রাল হিটিং সিস্টেম এই বাড়িতে। তো ডাইনিং রুমের পাশে এটা হচ্ছে কিচেন। এখানে একটা সুবিধা হচ্ছে যে এক্সস্ট ফ্যান আছে, যে কিচেন যে রান্নার যে স্মেল এটা বাইরে চলে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে নিউ ক্যাবিনেট, আর এগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ ব্যাকস্প্ল্যাশ, এগুলি নিউ কাউন্টার টপ, মানে এইসব নিউ। আর এই বাড়িতে যে ফ্লোর এটাও নতুন। আর এখানে একটা রেফ্রিজারেটর দেওয়া হবে এই জায়গাতে। তা আমরা মূলত একেবারে বেসমেন্টটা দেখে তারপরে বাড়ির উপরের অংশে যাব। এটা হচ্ছে আমি বেসমেন্টের দিকে যাচ্ছি এই দিক দিয়ে। ক্লিন বেসমেন্ট, এটা হচ্ছে বাড়ির forced hot air heating system, water heater. আর এই পাশে আছে ওয়াশার এবং ড্রায়ার। ওয়াশার ড্রায়ারে কিছু একটা জিনিস পরিবর্তন করতে হবে, এটা ওরা পরিবর্তন করে দিবে খুব শীঘ্রই। আর এখানে একটা রেফ্রিজারেটর আছে।
এবার আমরা উপরে যে বেডরুম আছে ওটাতে যাব। এই বাড়িতে হচ্ছে থ্রি বেড, তিনটা বেডরুম, তিনটা বেডরুম আর একটা আর একটা বাথরুম। এই বাড়িতে থ্রি বেড এবং একটা বাথরুম আছে। এটা হচ্ছে একটা বেডরুম, এটা একটা, এখানে হচ্ছে আরেকটা বেডরুম। এটি হচ্ছে একটা ফুল বাথরুম। বাথরুমটি বেশ বড়। এখানে এটি টাইলস করা হয়েছে, স্ট্যান্ডিং শাওয়ার, টাইলস দেওয়া, আর প্রচুর জায়গা আছে এখানে। আর এইদিকে হচ্ছে এটিক, এটিকটাও বেশ বড়। কেউ চাইলে যদি কারো এডিশনাল থাকার জায়গার প্রয়োজন হয়, এই এটিকটাকে ফিনিশ করা সম্ভব। এই বাড়ির উইন্ডো সবগুলো নিউ। এটিকে বেশ বড় একটা জায়গা আছে। এই ছিল এই বাড়িটির ট্যুর। কারো যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে এটি কেনার ব্যাপারে হেল্প করব। তো এই বাড়ির আরেকটা সুবিধা হচ্ছে যে এইখান থেকে বিংহ্যামটন ইউনিভার্সিটি মাত্র দুই তিন মিনিটের মধ্যে ড্রাইভ করে যাওয়া যায়। ভ্যাস্টাল খুবই কাছে, টু মিনিটস ড্রাইভ। আর এখানে হসপিটাল কাছে, আর মসজিদ তো একদমই walking distance, only thirty to forty five seconds. আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে এই বাড়ি সম্পর্কে আমাকে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।